ছেলেদের পার্লারে আপনি কেন?
হচ্ছে আরো বিভিন্ন ধরনের আইটেম।
বিল্ডিং ওখানে ফ্ল্যাট বাসা কিনেন নাই?
আর হবে না বাবিরা বিদায়, চলে আসছে এবার সদাই। এটাকে লিয়ে কইলাম, দেখতে চাইলে ভিডিওর শেষ পর্যন্ত থাকেন। শীতের বিকালে রোদ থাপাইতে থাপাইতে যাইতেছে একজন কাছের মানুষের পিঠার দাওয়াত খাওয়ার জন্য। যেহেতু আমি নিজে একটু খাদক প্রকৃতির মানুষ, এই কারণে খাওয়ার কোনো দাওয়াত পাইলে মিস করি না। ইতিমধ্যে আমরা চলে আসলাম মাওনা চৌরাস্তা বাই বাই সিটির তিনতলায় যাচ্ছি। তিনতলায় নাকি পিঠা উৎসব চলতেছে। আর যাওয়ার সময় এই সামনে একটা অনেক বড় গ্লাস দেখলাম, এনে আয়নাটা দেখে একটু ভঙ্গি ভাঙ্গা করে লইলাম। তিনতলায় ঢুকতে দিয়ে আমেরিকান স্টাইলে একটা সেলুন দেখা যাইতেছে, নাম হইছে তার সিজন লঞ্চ। এবং এটার ভিতরে ঢুকতে দিয়ে ইয়া বড় একটা মোটর সাইকেল। এই মোটর সাইকেলটা নাকি যারা যারা চুলদারি কাটায় শেপ করাইতেছে তারা লটারির মাধ্যমে জিততে নেবে। হুনছেন নি? হুন্না তো মন চাইতেছে আমি নিজের চুলদারি কাটানি শুরু করি। ভিতরে ঢুকে আপনাদের আরো দেখানি শুরু করলাম, চুলটা কাটানি স্টাইল শুরু করলাম, কিন্তু পরে ভাবলাম আগে ভিডিওটা করি তারপর চুলটা কাটাই। এমনি এদিকে আয় তো দিয়ে শরীর ম্যাসেজ করার জায়গাও আছে, মানে স্পা। বুঝছেন তো ব্যাপারটা, যার অনেক বেশি টাকা পয়সা আছে হ্যাঁ নিজের একবারে বানায় তার বাইনানো।
ছেলেদের পার্লারে আপনি কেন?
যারা যারা নিজের হিরো থেকে সুপার হিরো বানাইতে চান তারাই সেলুনে আসতে পারেন। আর আরেকটা কথা কয়ে দিতেছি, যারা এই সেলুনে কাজ করায় যাবেন তারা প্রেমিকার কাছে গেলে অতিরিক্ত একটু ভালোবাসা পাইবেন। আবার এই সেলুনে কিন্তু ল্যাপটপও আছে মামা। এদিকে ফিটার গন্ধে আর মনটা মানতেছে না, তাই সেলুন আর লেট না করে উঠতে পারলাম ছাদের উপর গিয়ে তো দিয়ে বিশাল এক পিঠার আয়োজন।
গরম যাইতে না যাইতে শীতের পিঠা উৎসব এসে পড়ছে।
এখানে পিঠার সমাহার, শীত গরমের পিঠা, কেক, মুখরোচক মিষ্টি এবং ফুলের সমাহার বইতাছে। পরে শুনলাম এই আয়োজনটা নাকি করতে সদ্য জন্মগ্রহণ করা অ্যাপস সদাই অ্যাপসের পরিচালকেরা।
বানাইছে কে এই পিঠাগুলা?
ভাইয়া এগুলো আমি বানাইছি, এগুলো আমার নিজের হাতের বানানো।
আসসালামু আলাইকুম আপনাদের আপনাকে দর্শককে সবাইকে।
কি কি পিঠা? কারে সালাম দিচ্ছেন? আমারে না দর্শক রে? আচ্ছা, আপনি কি ইয়া কয় ধরনের পিঠা আনছেন?
আমি আসলে এগুলো তো সব পিঠাই, কেক তো পিঠার মধ্যেই পড়ে তাই না?
হ্যাঁ,
আর 5 আইটেমের আর কি আনা হয়েছে।
এ বানাইছে কে?
আমি বানাইছি, হ্যাঁ।
আপনি নিজেই বানাইছেন?
আমার একটা পেজ আছে এমএনডার কেক প্ল্যানেট, শ্রীপুরের মধ্যে আমি আলহামদুলিল্লাহ।
বাসায় ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনে বিজনেস।
ভাই আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে তো ভাই কি করে, জব করে?
ও জব করে, হ্যাঁ।
তাহলে তো আপনারা বিল্ডিং ওখানে ফ্ল্যাট বাসা কিনেন নাই? দুইজনে ব্যবসা করেন, ফ্ল্যাট বাসা কেনার কথা আছে। ভাই হাসিটা কিন্তু সুন্দর, আরেকবার হাসেন দর্শকের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
এই যে ভালো লাগছে। আচ্ছা, এটা কার জন্য করতেছেন?
এইটা আসলে সবার জন্যই, এখানে আমরা অন্য সবার মতোই স্টল নিয়ে বসছি,
আচ্ছা, খাইলে তো অবশ্যই টাকা দেওয়ার লাগবে নাকি?
তা তো বটেই।
ও তাইলে আর ভালো লাগলো না।
হঠাৎ করে চোখে পড়লো আমাদের শ্রীপুরের মধুর কণ্ঠের ব্লগার মেক it by Munia. তাইলে চলেন তার মুখ থেকে একটু শুনি, আমার মুখ থেকে আর কত শুনবেন।
মাওনা এবং শ্রীপুরবাসীরা পাচ্ছে এই অ্যাপসের সুবিধাটা, মানে সেবাটা। ওনারা আমাদেরকে হচ্ছে গ্লোসারিজ, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের আইটেম আমাদের বাসায় হচ্ছে ডেলিভারি দিচ্ছে। মাওনায় কিন্তু সব থেকে বেশি রেস্টুরেন্ট আছে, আমাদের শ্রীপুরে মাত্র 2 থেকে 3টা রেস্টুরেন্ট আছে আমার জানা মতে আর কি। তো সেইখান থেকে আমার বাসা থেকে এসে যে খাবারটা আমি নিব সেটা আমি পারছি না, সন্ধ্যার পর আমার দ্বারা সম্ভব হচ্ছে না, যেহেতু এটা একটা গ্রাম সাইড। সো সেই কারণে হচ্ছে আমি যদি কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে পারি সেটা একমাত্র সম্ভব হচ্ছে সদা অ্যাপসের মাধ্যমে। হচ্ছে আমি যদি আমার ফ্রেন্ডকে কোনো গিফট দিতে চাই সেটা হচ্ছে আমি সদা অ্যাপসের মাধ্যমে দিতে পারি তাদেরকে। তো এটা আমার জন্য সব থেকে বেশি ভালো হয়েছে, যেহেতু আমার অনেক ফ্রেন্ডের বার্থডে সামনে। সো আমি আশা করছি আমার ফ্রেন্ডদেরকে সদা অ্যাপসের মাধ্যমে সারপ্রাইজ দিতে পারবো। Thank you.
ধন্যবাদ দর্শক, আর কিছু করার দরকার নাই, যে সুন্দর করে কইতাছে আমার 41,000 ফলোয়ার সব কি যাবো গায়ের।
দর্শক, আপনাদেরকে আসলে এতক্ষণ আমি যে ভিডিওগুলো দেখাইছি বা বোঝানোর চেষ্টা করছি সদাই অ্যাপ সম্বন্ধে, কেননা যে প্রথমে বলছিলাম যে আর হবে না কোনো ভাবি বিদায়, কারণ হচ্ছে চলে আসছে আমাদের হাতের কাছে এখন হচ্ছে সদাই। আর সদাই মানে আপনি যা চাইবেন মন মতো চাইবেন তা ইচ্ছা করলে অ্যাপসের ভিতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হাতের কাছেই। তো ASHIK BAPARE VLOGS থেকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো সময়। সকলকেই টাটা।